আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে যে সম্পর্কিত ভিডিওটা বানাবো, ভিডিওটা হচ্ছে এফসি মোবাইল যে ডায়মন্ড হান্টিং আছে, আমরা যে যে মানে সেকশন থেকে ডায়মন্ড পেতে পারি ওই সেকশনটা ফুললি এক্সপ্লেন করব। তো এখানে আছে আপনার ডেলি টাস্ক, ডেলি টাস্কে দেখেন তিনশো ডায়মন্ড যে আপনার কমপ্লিট করলে ফুল পেয়ে যাবেন। আর এখানে আছে আপনার ডেইলি লগ ইন রিওয়ার্ডস। এখানে আগামী মানে গতকাল আমি পেয়েছি বারোশো পঞ্চাশ ডায়মন্ড, আবার ফুল কমপ্লিট হয়ে গেলে পাঁচশো ডায়মন্ড পেয়ে যাব। তো এটা আমরা আপাতত যে কয়েনটা আছে কয়েনটা ক্লাইম করে নিই। তো এভাবে দেখেন। তারপর যদি আমি দেখাই যে এফসি মোবাইল যে কুইজ সেকশন আছে, তো কুইজ সেকশনে যদি ঢোকেন তো সিম্পলি দেখেন যে আমরা যে কুইজ সেকশন আছে এখান থেকে আমরা হিউজ পরিমাণ বিশ হাজার ডায়মন্ড পেয়ে যাব। তো এই কমপ্লিটটা আমার প্রসেস আছে নাইনটি সিক্স বাই একশো। তো আপনারা যারা ফুললি কমপ্লিট একশো বাই একশো করে নেবেন তারা বিশ হাজার ডায়মন্ড পেয়ে যাবেন। সাথে দিওয়ালি কিটস এবং যে লাইফ কিটস আছে, যে কিটস অনেক সুন্দর। তো আরও উপরে আরও সেকশন থাকার কথা, আমি তো আইডির লেভেল বেশি, এই জন্য আমার আইডি আর কি যে এটা আগের ডায়মন্ডগুলো আছে ওই আমরা আমি ক্লেম করে নিয়েছি। তো এখান থেকে আশা করি বিশ হাজার ডায়মন্ড পেয়ে যাব। তারপরে যদি আমি দেখাই যে আপনার লিগ বেশি বেশি লিগ টোকেন এবং কিভাবে নেবেন, যারা আপনাদের লিগ লেভেল বেশি তারা আপনার বেশি লিগ টোকেন পাবেন। তো এই লিগে আমি জয়েন করতে একটু লেটে। তো এখন দেখাবো আপনারা কিভাবে লিগ টোকেন এক্সচেঞ্জ করে আড়াই হাজার ডায়মন্ড নেবেন। তো আপনারা এই যে লিগ এক্সচেঞ্জে যাবেন, তারপরে লিমিটেড গেমস, লিমিটেড অফার, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনারা আড়াই হাজার ডায়মন্ড পাবেন দশ হাজার লিগ টোকেন দিয়ে। তো যাদের কাছে বেশি টোকেন থাকবে তারা বেশি বেশি ডায়মন্ড এক্সচেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে যদি আমরা আবার চ্যালেঞ্জিং মোডে যাই, তো চ্যালেঞ্জিং মোডে আপনারা ডেইলি এই চ্যালেঞ্জিং মোড কমপ্লিট করবেন। যদি চ্যালেঞ্জিং মোড কমপ্লিট করেন তাহলে আপনারা এখান থেকে যে আপনারা প্যাক ওপেনিং লাক, মানে যে আপনার ডেইলি টাস্কগুলো আছে এগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে প্যাক ওপেনিং লাক বেড়ে যাবে, যার ফলে আপনারা এখান থেকে ভালো প্লেয়ার, ট্রেডেবল প্লেয়ার পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এই ডেইলি যেই চ্যালেঞ্জিং মোড আছে এটা কমপ্লিট করবেন। এটা কমপ্লিট করার অনেক সুবিধা আছে। তারপর অন্য যদি সেকশনে যান, আপনারা যেই আইকন ম্যাচগুলো আছে, যেরকম জাতান, জাতান আইকন ম্যাচে হিউজ পরিমাণ ডায়মন্ড পেয়ে যাবেন। এখানে আপনারা অলমোস্ট প্রায় প্রায় এখান থেকে বলা যায় যদি ফুল যেই সেকশনগুলো আছে একবারে পাঁচ নম্বর সেকশন মানে ফুল সেকশন যদি কমপ্লিট করেন, যে এখানে দেখেন আমার নাইটমেয়ার মোড কমপ্লিট প্রায় কমপ্লিটই আছে। তো এখানে আমি হিউজ পরিমাণ ডায়মন্ড পেয়ে যাব। তো এখানে দেখেন আমি এক হাজার পাঁচশো ডায়মন্ড পেয়ে যাব, সাথে একশো আটের একটা কার্ড আর দশের একটা কার্ড পেয়ে যাব। তো এখানে আপনারা যে একশো টাইম টোকেন থেকে একশো টাইম এক্সচেঞ্জ করে, প্লেয়ার এক্সচেঞ্জ করে আপনারা একশো টাইম টোকেন নিতে পারবেন, যেটা আমাদের আগামী অ্যানিভার্সারি ইভেন্টে অনেক হেল্পফুল হবে। তো আমরা যদি আবার পরের আগের সেকশনে যাই তাহলে এখানে আমরা হিউজ পরিমাণ কয়েন এবং হিউজ পরিমাণ ডায়মন্ড পেয়ে যাব। তো আশা করি এই অবশ্যই যা আপনি যা আপনি আগামী এক্সট্রা টাইম টোকেন এবং ডেলি প্যাক ওপেনিংয়ে মানে যদি বেশি ডায়মন্ড হয় তাহলে বেশি প্যাক ওপেনিং করতে পারবেন। আর বেশি প্যাক ওপেনিং মানে extra time token, extra time shard, তাহলে এভাবে আপনি কমপ্লিট করে নেবে নেবেন, তাহলে আপনি ভালো প্লেয়ার পেয়ে যাবেন, ভালো প্লেয়ার সাথে কয়েন এক্সেট্রা অনেক কিছুই, নেম প্লেট, এই সেকশনে আরও অনেক কিছু থাকে। তো এখানে যদি আমি দেখাই ব্যাকহাম যে আইকন ম্যাচগুলো আছে, তো এইগুলো আপনি কমপ্লিট করে নেবেন। ব্যাকহামে অলমোস্ট আমি পেয়েছিলাম সতেরো হাজারের ডায়মন্ডের কাছাকাছি, যেগুলা দিয়ে হিউজ পরিমাণ প্যাক ওপেনিং করতে পারবেন। তো আপনারা একবারে শেষ পর্যন্ত ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কমপ্লিট করে নেবেন, তাহলে খুব বেশি বেশি ডায়মন্ড পেয়ে যাবেন। একটা যে ফাইনাল স্টেপ আছে, তো ফাইনাল স্টেপে আমরা দেখব কীভাবে আমরা যে এফসি মোবাইল যে স্টোর বাই মানে স্টার বাইপাস যে ভিডিও ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থেকে আমরা কিভাবে পঁয়ত্রিশশো ডায়মন্ড ক্লাইম করবো। তো আমরা আমরা এখানে যদি দেখি ক্লিয়ার ক্যাশ করে নিব আগে। ক্লিয়ার ক্যাশ করে নেওয়ার পর এফসি মোবাইল ক্লিয়ার ক্যাশ করে নেওয়ার পর আমরা ক্রোমে এসে সার্চ করব F C mobile star pass by B D. তো এখানে আপনারা সার্চ করে নেবেন। সার্চ করে নেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটে আপনারা ঢুকে যাবেন। ওয়েবসাইটে আসার পর আপনারা যে কুকিজ আছে কুকিজগুলো অ্যাকসেপ্ট করে নেবেন। অ্যাকসেপ্ট করে নেওয়ার পর আমি যদি দেখাই যে এখানে সাইন ইন করে নেবেন। সাইন ইন করে নেওয়ার পর আপনার যেই আইডি থেকে যে জিমেল থেকে এফসি মোবাইল অ্যাকাউন্ট খুলেছেন, তো এটা আপনি এখানে লগ ইন করে নেবেন। তো লগ ইন করে নিচ্ছি আমার যে অ্যাকাউন্টটা। তো অ্যাকাউন্টটা অবশ্য আমার আরেকটা অ্যাকাউন্ট, তো আপনাদের দেখানোর জন্য এখান থেকে আমরা নিচ্ছি। তো এখানে আপনারা যেই ফ্রি গিফটসে ক্লিক করে নেবেন। ফ্রি গিফটসে ক্লিক করে যদি আপনারা দেখেন এখানে আছে F C first time log in reward, তো এখানে ক্লিক করে নেবেন। তো ক্লাইম করে নেওয়ার পর সাথে সাথে আপনি তিন হাজার ডায়মন্ড পেয়ে যাবেন, তিন হাজার ডায়মন্ড। আর আজকের তো আমি ক্লেম করে নিচ্ছি।
ক্লেম করে নেওয়ার পর আমি যদি আরেকটা দেখাই, এখানে আছে ডেইলি ফ্রি গিফট। তো ডেইলি ফ্রি গিফটে আপনি পঁয়ত্রিশশো মানে তিন হাজার ডায়মন্ড প্লাস এখানে পাঁচশো ডায়মন্ড বা দুইশো ডায়মন্ডও দিতে পারে, এটা ডেইলি ফ্রি গিফট অফারের উপরে। তো এগুলো ক্লেম করে নেবেন। তো আপনি আপনার যেই এফসি মোবাইল অ্যাকাউন্টে এগুলা যে মেসেজ সেকশনে এগুলা আপনি ক্লেম করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।